Assala-mu-alaikum, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটা blog. আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। গতকালকে এবং আজকে এই দুদিন ধরে কিন্তু প্রচুর রোদ উঠেছে। তো গতকালকে যেটা করেছি, প্রচুর পরিমাণে কাপড় ছিল, আগের যা কিছু ধোয়া ছিল মোটামুটি করে শুকিয়ে আয়রন করে রেখেছিলাম সেগুলো, এবং গতকালকে নতুন করে যা কিছু একটু আর্লি মর্নিংয়ের দিকে ধুয়ে নিয়েছিলাম, সব কিছু মিলিয়ে বাইরে রোদে দিয়ে একদম সারাদিন রোদে রেখেছি, যতটুকুন রোদ পেয়েছে আর কি, খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় যেন কাপড়গুলো যে একটু স্যাঁতসেঁতে থাকে, বৃষ্টির দিনগুলোতে একটু ভিজা ভিজা থাকে, এতে মনে হয় কোথাও যেন ফাঙ্গাস পড়ে আছে নাকি, বা কি সব কাপড়ে তো আর ফাঙ্গাস দেখা যায় না, যেগুলো কালো টাইপের কাপড় সেগুলোতে তো ফাঙ্গাস পড়ে দেখা যায়। তবুও চেষ্টা করি আয়রন করে রাখার, যাতে করে কাপড়টা একটু খুব সুন্দর করে শুকনা ঝরঝরে বা একদম ভালোভাবে পারফেক্টলি শুকায়, সেই ভাবনা থেকে আর কি। কাপড় শুকিয়ে যাওয়ার পরে ফ্যানের নিচে রাখি সারা রাত ভোর, তারপরে হচ্ছে আবার আয়রন করি। তো এই সমস্ত আর কি মনের মধ্যে যে খুঁতখুঁতে ভাব, ওটা আর যেতে চায় না। তো গতকালকে সব কাপড়, এতদিনের যত কাপড় ধোয়া ছিল সব কিছু বের করে আবারও নতুন করে রোদ লাগিয়েছি। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন রোদের অবস্থা, তেমন একটা সুবিধার রোদ না, তবে যতটুকু রোদ আছে মোটামুটি করে কোনো কিছু শুকানো যাবে এই টাইপের আর কি। তো আজকে আর তেমন কাপড় চোপড় কিছু ভিজাইনি। আজকে পারপাস হচ্ছে গোটা বাসাটাকে মুছতে হবে। তো প্রথমে একবার গোটা বাসাটাকে হচ্ছে নর্মাল পানি দিয়ে মুছে নিয়েছিলাম মোটামুটি করে, তারপরে লাইজল দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম আর কি। তো এখন আসছি বাগানে। আজকে সকালে আর বাগানে আসতে পারিনি, সকালে দেরিতে ঘুম থেকে উঠলে নাস্তাটা খাওয়ার পরে আর সময় পাওয়া যায় না, আসলে ঘর দোর ক্লিন করার একটা ব্যাপার থাকে। আবার যেহেতু এখন ছুটির দিন, শুক্র শনিবার দুদিনই তো ছুটির দিন থাকে, তো দুদিনই তো প্যারা থাকে। শুক্রবারটা একদমই সময় পাওয়া যায় না, কোনোভাবেই কাভার করা যায় না। শনিবারটা মোটামুটি করে কাভার দেওয়া যায়। আর রুম টুম টোটালি ক্লিন করে তারপর হচ্ছে রুমগুলো গুছিয়ে পুরা রুম বা সম্পূর্ণ বাসাটাকে আজকে ডিপ ক্লিন করেছি, যেহেতু মুছেছি। তো মুছে টুছে আনতে প্রায় আমার 1.5 ঘন্টার চেয়েও বেশি সময় লেগে গেছে এটা পুরোটা কাভার দিতে। আর এখন একটু বাগানে আসছি, ওই যে পিছন দিকের গাছটা দেখতে পাচ্ছেন, লতানো গাছটা কিন্তু একটা বাঁশের মধ্যে দেওয়া ছিল, তো ওটা ভেঙে পড়ে গেছে, এই কদিনের বৃষ্টিতে মনে হয় পচে গেছে নিচের দিকটা, তাই ভেঙে পড়ে গেছে আর কি। তো এটাকে তুলতে আসছি। হলুদ রঙের যে অশোক ফুলগুলো ফুটলো, ওই যে দেখলেন কলি কিছু কিছু ফুটছে, ওটার মধ্যে আরও অনেক থোকা থোকা কলি আসছে ওই গাছটার মধ্যে, কিন্তু লতানো যে ফুলের গাছটা ওটা দিয়ে একদম জড়িয়ে আছে। তো ভাবলাম ওগুলোকে কিছু লতা কেটে দিই, কিছু লতা কেটেও দিয়েছি, হাতে কেচে ছিল। সম্পূর্ণটা ভিডিওতে নিইনি, কারণ ওগুলো সব ক্যাপচার করতে গেলে পুরো ভিডিও প্রায় 15-20 মিনিটের মতো হয়ে যাবে, আর আপনারা হয়তো বা বোরিং ফিল করবেন।
তাই আর কি যতটা শর্টকাটে সম্ভব ক্লিপগুলো নিয়েছি। আর এখন চলে আসছে রান্না করতে। দুপুরে রান্নাও করতে হবে, পাশাপাশি বাকি যা কিছু আছে সব কিছু তো টুকটাক করে নিচ্ছি। তো এখন রান্নার জন্য যেটা ডাল সিদ্ধ করে নিয়েছি আপনারা দেখেছেন এতক্ষণ। এখন ডালের মধ্যে তেলানিটা দিচ্ছি। তেলানি দেওয়ার জন্য আমি সবসময় পাঁচফোড়ন ইউজ করি, এটা আপনারা আরও হয়তো বা অন্যান্য ব্লগেও দেখেছেন। অন্যান্য দিনগুলো সপ্তাহে আমি আমার ইচ্ছে মতোই রান্না করি, আমার প্রয়োজন বুঝে বা যা কিছু বাচ্চারা খাবে সেটা বুঝে কিন্তু আমি রান্না করি। কিন্তু ছুটির দিনগুলোতে চেষ্টা করি রাজের বাবাকে একটু প্রায়োরিটি দিয়ে রান্না বান্না করার। ওকে জিজ্ঞেস করি যে ও কী খেতে চায় বা না চায়, তারপর ওর পছন্দ অনুযায়ী সেই রান্নাগুলো করি। তো রাজের বাবাকে জিজ্ঞেস করেছিলাম কি খেতে চায়, তো ও বললো চাল কুমড়ার চাক ভাজা করে দিতে। তো চাল কুমড়ার চাক ভাজা করছি আজকে, এটাই স্পেশাল। আর হচ্ছে সামুদ্রিক বাটা মাছ আছে, সামুদ্রিক বাটা মাছ দিয়ে ওই যে বেগুন ভাজা করছি এখন দেখলেন, ওটা দিয়ে রান্না করব। তো চাল কুমড়ার চাক ভাজার জন্য আমি প্রথমে চাল কুমড়াকে চাকি চাকি করে, মানে 4টা পিস চাক চাক করে নিয়েছি, আর সেগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সাদা তিল টেলে নিয়েছি, একদম লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপর ওটাকে গুঁড়া করে নিচ্ছি পাটায়। এটা একটু পানি দিয়ে যোগ করে পেস্ট করলেও করতে পারেন, আবার এভাবে গুঁড়া করলেও হয়। মাত্রই চুলা থেকে নামিয়েছি, তাই অনেক বেশি মচমচে আছে, এরকম করে গুঁড়া করে নেওয়াটাই বেটার মনে হচ্ছিল, তাই করে নিয়েছি। আজকে যেভাবে চাল কুমড়ার চাক ভাজাটা করছি সেই recipe টা ছোট্ট করে আপনাদের জন্য রেখে যাচ্ছি, যারা কখনো করেননি তাদের জন্য। আর যারা এটা সবসময় করে থাকেন বাসায় বা চিনেন খাবারটা পরিচিত, তারা তো জানেন এর টেস্ট কেমন। তো এই যে এখন তিল আর লবণকে একসাথে বেটে নিয়েছি, সেগুলোকে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণে দিব চালের গুঁড়া, তারপর অল্প একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একসাথে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, মানে পাতলা মতন করে একটা পেস্ট। আর যেটা যাচ্ছে সামান্য একটু পেঁয়াজ আর সামান্য একটু রসুন একসাথে দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এই পেস্টের মধ্যে আমি অন্যান্য সময় যেটা করি, একটুখানি তেল দিয়ে দিই, এতে করে পেস্ট খুব স্মুথ হয় আর যার মধ্যে কুট করেন তার মধ্যে খুব সুন্দর করে সেট হয়ে লেগে থাকে, তো সেটা ভাজতে আবার কিন্তু খুব ভালো হয়। আজকে যেটা হয়েছে, কাজের নানান রকমের প্রেশারের জন্য আমি ওই তেলটা মিক্স করাই ভুলে গেছি, যার জন্য আমার যে কোটিংটা পারফেক্টলি হচ্ছিল না। বাট আমি তখনও মনে করতে পারছিলাম না যে কেন কোটিংটা পারফেক্টলি হচ্ছে না। ভাজার সময় মনে হচ্ছিল চাল কুমড়ার গা ছেড়ে মশলাগুলো কড়াইতে লেগে যাচ্ছে, কিন্তু পরে আবার যখন খেয়াল করলাম, মানে ভাজার পরে যখন খেতে বসলাম তখন খেয়াল করলাম যে না, আসলে আমি ওটার মধ্যে তেলটা দিতে ভুলে গেছিলাম, যার জন্য কোটটা ধরে রাখতে পারিনি কোটিংটা। তো এখন হচ্ছে ওই যে বাটা মাছগুলোকে একটু তেল নুন হলুদ এসব মেখে নিচ্ছি, এগুলোকে ভাজি করব। ভাজি করে তারপর যে বেগুন দিয়ে ঝোল করব আর কি। বেগুনও খুব কম নিয়েছি, যত পিস মাছ তত পিস বেগুন ওইভাবে নিয়ে তারপর একটা ভাজি করব। আর এই সামুদ্রিক বাটা মাছগুলো খেতে অনেক বেশি মজা হয়, কিন্তু যদি আর একটু যে জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ওর টেস্ট বহুগুণে বেড়ে যায়, অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো এই তো এখানে ভাজা হয়ে গেছে চাল কুমড়ার চাকগুলো, এভাবে তুলে নিচ্ছি, সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর এদিকে প্রিপারেশন নিচ্ছি, বাটা মাছ দিয়ে বেগুনের ঝোল করব। তো আপনাদেরকে দেখাবো সব কিছুই তো যেহেতু শেয়ার করছি, বাট আজকে খাবারের বা পরিবেশনের সিনটুকু নিতে পারবো না, কারণ খুব দ্রুত এর মধ্যে রান্না করে টেবিলে খাবার সার্ভ করেছি। যেহেতু এখন ভয়েস ওভার করছি, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ এবং ভিডিও এডিটিংও শেষ হয়ে গেছে। জাস্ট এখন ভয়েস ওভারটা করতে বসেছি আর কি। তো এডিটিং শেষ করে ভয়েস ওভারের কাজ চলছে। এই মুহূর্তে দেখি আমাদের পাশের ওয়াইফাই কানেকশন কোনো একটা কারণে আপাতত করা হয়েছে, ডিসকানেক্ট করা হয়েছে। সেটা আবার মেসেজ দিয়ে ওরা জানিয়েছে। তো জানি না আজকে দিতে পারবো কিনা, যদিও এটা আপলোড করি তাহলে অবশ্যই আমাকে ডাটা বাই করে আপলোড করতে হবে। আর এই যে কুমড়োর চাকভাজিগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব কাছের থেকে, আর তরকারিও রান্না শেষ হয়ে গেছে, খাবারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও সার্ভিং পর্ব বা আমাদের একসাথে খাওয়ার পর্বটা রাখতে পারিনি আজকে ভিডিওতে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা আমার অনেক শখের একটা জিনিস, ক্রাফট পান্ডা থেকে আমি অর্ডার করেছিলাম। ক্রাফট পান্ডা পেজটা হয়তো আপনারা অনেকেই চেনেন এবং মোটামুটি বিশ্বস্ত বলা যায়। তো ওনাদের থেকে অর্ডার করেছিলাম যখন এসেছিল, আন্দোলনের সময়টা যখন খুব জোরদার আন্দোলন চলছিল এবং আমাদের নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল, ওই সময়ে এই প্রোডাক্টটা আমি হাতে পাই আর কি। যে যারা ডেলিভারি ম্যান ছিলেন তারা আমাকে ফোন করে বলেছিলেন যে আপু আমাদের কাছে প্রোডাক্টটা এসে গেছে, কিন্তু আমরা সার্ভিসটা দিতে পারছি না, তো একটু পরিস্থিতি স্বাভাবিক হলে সার্ভিসটা দিব। তো আমি বলেছি আচ্ছা ঠিক আছে, আপনারা রেখে দেন, পরে যখন সুবিধা হয় তখন দিয়ে যান। তো পরে দিয়ে গিয়েছিল, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে বাসায় এনে দিয়ে গেছে। কিন্তু আমি আর ওপেন করিনি, আমার তো বিভিন্ন কারণে মন খারাপ ছিল, আমার না শুধু সবারই, সারা দেশবাসীরই মন খারাপ ছিল। একটার পর একটা যা যাচ্ছে আসলে আমাদের উপর দিয়ে, মন খারাপ না থাকার কোনো রিজন আমি দেখতে পাই না, বরং মন খারাপ থাকাটা এখন খুব স্বাভাবিক একটা ইয়ে হয়ে গেছে আর কি। আমাদের দৈনন্দিন চলাফেরা কাজ যেমন নিত্যদিনের রুটিন হয়ে গেছে, দৈনন্দিন মন খারাপটাও আমাদের নিত্যদিনের রুটিনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভাবলাম যে না এটা একটু ওপেনিং করি, ওপেনিং করে আনবক্সিং করে আপনাদেরকে সাথে নিয়েই আনবক্সিং করব এবং দেখব। ক্রাফট পান্ডা যে পেজটা আছে সেই পেজকেও ওদেরকে রিভিউটা দেব। ওরা প্রত্যেক পেজেরই ওনার যারা আছেন তারা অনেক কষ্ট করে কাজ করেন বা পেজটাকে দাঁড় করান। সবাই চান একটা ভালো প্রোডাক্ট যদি ক্রেতার হাতে তুলে দিতে পারেন, সেই জায়গা থেকে ওনারা ভালো একটা যদি হয় তাহলে ভালো একটা রিভিউ কিন্তু ওনারা ডিজার্ভ করেন। তো সেই জায়গা থেকে ভাবলাম ওনাদেরকেও শেয়ার করব। তো এখন যেটা হয়েছে, আমি আনবক্সিং করার পর তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। উডেন যে ট্রেটা আছে সেটার বিস্তারিত মেজারমেন্ট আমি আপনাদেরকে দিচ্ছি। উডেন ট্রেটা হচ্ছে 10 বাই 6 ইঞ্চির একটা ট্রে, এটার হাইট হচ্ছে 11 ইঞ্চি। আর 6 পিস গ্লাস জার আমি নিয়েছি। তবে ওদের এখানে যখন ওরা অফার দেয় বা সেল করে তখন কিন্তু বলে দেয় যে মিনিমাম 3 পিস জার আপনাকে অর্ডার করতে হবে। তো আমার মনে হয়েছিল 6 পিস জার নিলে যেহেতু আমার পুরা উডেন ট্রেটা ফিল আপ হয়ে যাবে এবং দেখতে আমার কাছে ওইভাবেই ভালো লাগছিল, তাই আমি 6 পিস জারই নিয়েছি। আর কাচের জার যেহেতু, কাচের জারগুলো কিন্তু আমাদের সবসময় কাজে লাগে, সেটা আমরা কিন্তু জানি সবাই যে কাচের জারগুলোর মতো আর অন্য কোনো জার কিন্তু অতটা আমাদের ব্যবহারে মানে সময় কাজে লাগে না, বা প্লাস্টিকের বক্স যাই বলেন, কাচের জারের সাথে অন্য কোনো কিছুর কোনো তুলনা চলে না, এটা অনেক বেশি স্বাস্থ্যকর। তো সব কিছু ভেবেই আর কি 6 পিস জার নিয়েছি। তো উডেন লিড আছে এটার মধ্যে, আপনাদেরকে দেখাচ্ছি আমি খুলে খুলে, সেই সাথে কিন্তু এটা এয়ারটাইট আছে। আর এখানে প্রত্যেকটা জার আমি খুলে আসলে দেখছি যে কোথাও কোনো ক্র্যাক আসলো কিনা বা কোথাও কোনো ফল্ট আছে কিনা। আসলে ফল্ট গ্লাস জারগুলোতে কোথাও আমি পাইনি এবং ওদের প্যাকেজিং মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সেটা বলতেই হয়। আর একটুখানি ফল্ট পেয়েছি আমি ওই যে উডেন যে ট্রেটা তার পিছন দিকে কিছুটা অংশ ক্র্যাকের মতো বা কিছুটা অংশ স্কিন ওঠা টাইপের ছিল, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছি, একটু টেনে দেখে নিতে পারেন আবারও। তো যাই হোক, উডেন যে গ্লাস জারগুলো ছিল সেগুলোর ক্যাপাসিটি ছিল 100 গ্রাম করে, আর রাউন্ডের দিকে যদি আপনি ধরেন তাহলে 2.5 ইঞ্চেস করে আছে, আছে 7 ইঞ্চি করে।
হাইট।
আপনাদেরকে সাথে নিয়ে আনবক্সিং করতে পেরে আমার অনেক ভালো লেগেছে এবং প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। বিদায় নেওয়ার সময় হয়েছে, দয়া করে একটা লাইক দিতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।